14 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার অপেক্ষায় জার্মান ফুটবলার থমাস মুলার। তবে 2025 সাল পর্যন্ত বায়ার্ন মিউনিখের সাথে তার চুক্তি থাকায় চালিয়ে যাবেন ক্লাব ফুটবল। জার্মানির বিখ্যাত ট্যাবলয়েড পত্রিকা বিল্ডের তথ্য অনুযায়ী ইউরোর কোয়ার্টার ফাইনালে স্পেনের বিপক্ষে দেশের হয়ে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন তিনি। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা দেননি মুলার। 2010 সালে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয় মুলারের। 2010 ও 14 বিশ্বকাপে দুইবারই 5টি করে গোল করেন তিনি। গুরুত্বপূর্ণ অবদান রাখেন 2014 সালে জার্মানির চতুর্থ বিশ্বকাপ জয়েও। ফিলিপ লামের নেতৃত্বাধীন সেই দলে মাঝমাঠের অন্যতম ভরসা ছিলেন মুলার। 131টি আন্তর্জাতিক ম্যাচে গোল করেছেন 45টি।